প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই খুলনা নিউ মার্কেটে নিয়ে আসলাম। তো ভাই আমাদের দামটা জানাবে। উনি কিন্তু এখানে পাইকারি দামে বিক্রি করে এবং আপনারা খুচরো দামেও পেয়ে যাবেন। ভাই, এইগুলো কত করে বিক্রি করতেছেন পাইকারি?
পাইকারি হচ্ছে দশ টাকা বিশ পয়সা, দশ টাকা।
দশ টাকা বিশ পয়সা থেকে দশ টাকা পিস, না?
জি,
আচ্ছা, আর এই এটা কিসের ডিম? কোয়েলের?
এটা কোয়েলের ডিম, এটা পাইকারি দুশো আশি, খুচরা তিন টাকা পিস,
এটা কত করে? ও, এইখানে কত ইয়ে আছে?
পঞ্চাশ পিস।
ও, পঞ্চাশ পিস দুইশো আশি টাকা।
না না, সব দুইশো আশি টাকা।
ও আচ্ছা, একশো দুইশো আশি টাকা না?
জি,
আর খুচরা নিলে তিন টাকা পিস।
খুচরা তিন টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এই পাশের যে ইয়েগুলো
লালটা আপনার সহজে এক হাজার পঞ্চাশ টাকা।
সব হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
জি, পাইকারি না, খুচরা।
এটা পাইকারি না?
আর এমনি পাইকারি দশ টাকা।
ও, পাইকারি দশ টাকা পিস না?
জি, দশ টাকা, দশ টাকা বিশ পয়সা।
দশ টাকা থেকে দশ টাকা বিশ পয়সা পিস। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যেগুলো ছোট ভাইয়া ওইগুলো কত করে?
ওটা পাইকারি সাড়ে নয় টাকা।
এটা পাইকারি সাড়ে নয় টাকা করে না? সাড়ে নয় টাকা করে পিস, এরকম ছোট। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই খুলনা নিউ মার্কেট থেকে আপনারা পাইকারি দামে ডিম নিতে পারবেন।